বাংলাদেশ আয়ারল্যান্ড দ্বিতীয় টি টোয়েন্টি লড়াইয়ের ভাইটাল মোমেন্ট। ছোটখাটো একটা ব্যাটিং বিপর্যয় তখন সামাল দিতে ব্যস্ত দুই আইরিশ ব্যাটার লোরকান টাকার আর জর্জ ডকরেল। সহজ একটা রান আউটের সুযোগ পেয়েছিলেন wicket keeper captain Liton Das, কিন্তু বলটা বেরিয়ে গেল হাত ফসকে আগেই। ডকরেল টাকারের এই জুটি পরে পথ দেখিয়েছে অতিথিদের। ফিনিশিং টাচটা ওদের মনের মতো না হলেও দলীয় রান ঠিকই নিয়ে যেতে পেরেছে একশো সত্তরের কোঠায়। প্রথমে ব্যাট করতে নেমে আইরিশদের ছিল ওই আগের দিনেরই পলিসি, মারো এবং মারো। চট্টগ্রামের বাইশ গজে তাই ঝড় ওঠে প্রথম থেকেই। টিম ট্যাক্টর কিংবা পল স্টার্লিং কাউকেই থামানো যাচ্ছিল না যেন। ওদের ওপেনিং জোটেই চার দশমিক চার ওভারে ওঠে সাতান্ন রান। সেই জুটি ভাঙে ক্যাপ্টেন স্টার্লিং এর উইকেটে। কাজের কাজটা করেছেন তানজিম সাকিব। চোদ্দ বলে উনিশ রানে অধিনায়ক থামলেও থামেনি আয়ারল্যান্ড। পাওয়ার প্লের সুবিধা আদায় করে নিয়েছে ষোলো আনা। ওই এক উইকেটের বিনিময়ে প্রথম ছয় ওভারে ওরা স্কোরবোর্ডে জমা করে একাত্তর রান। পরের উইকেটটা টাইগাররা পেয়েছে আইরিশদের দলীয় আটাশি রানে। টিম ট্যাক্টর পঁচিশ বলে আটত্রিশ রান করে ফিরেছেন মাহাদি হাসানের বলে স্ট্যাম্পড হয়ে। তার ভাই হ্যারি ট্যাক্টর অবশ্য এদিন খুব একটা সুবিধা করতে পারেননি। মাহাদির বলেই ফিরেছেন এগারো বলে এগারো রানে, তবে হাল ধরেছেন লোরকান টাকার। তাকে ভালো সঙ্গ দিয়েছিলেন George Dockrell. Irish batting order যখন হঠাৎই স্লিপ করতে শুরু করে তখন রিকভারির কাজটা করেছে এই পার্টনারশিপ। তারা স্কোরবোর্ডে তুলেছে চুয়াল্লিশ বলে ছাপ্পান্ন রান। ডকরেল সাইফুদ্দিনের বলে আউট হয়েছেন আঠারো রানে, আর টাকার ইনিংসের শেষ বল পর্যন্ত টিকেছিলেন। রান আউট হওয়ার আগে তার ব্যাট থেকে এসেছে একচল্লিশ। আয়ারল্যান্ডকে টাইগাররা আটকে ফেলে একশো সত্তর রানে। যদিও ব্যাটিংয়ে আগের ম্যাচের অভিজ্ঞতা ভালোই চোখ রাঙাচ্ছিল টাইগার সমর্থকদের। যেখানে বাঘের ভয় সেখানেই যেন সন্ধ্যা নেমে আসতে শুরু করে, কারণ ব্যক্তিগত মাত্র সাত রানেই রান আউটে কাটা পড়েন ওপেনার তানজিদ তামিম। এবারে মঞ্চে হাজির নতুন নায়ক লিটন নিলেন অ্যাঙ্করের রোল, আর ক্যাপ্টেনের দেয়া আশ্বাসে বিশ্বাসে রানের ফোয়ারা ছোটালেন পারভেজ ইমন। দুজনে মিলে গড়লেন তেতাল্লিশ বলে ষাট রানের জুটি। ডিলানির বলে মিসটাইমিংয়ে ডকরেলের হাতে ক্যাচ তুলে দেওয়ার আগে ইমন মারলেন পাঁচটা বাউন্ডারি ও জোড়া ওভার বাউন্ডারি। একশো তিপ্পান্ন স্ট্রাইক রেট, নামের পাশে আঠাশ বলে তেতাল্লিশ রান। ইমন ফিরলেও দলের আসল যোদ্ধা তখনও শুরুই করেননি খেল। ইনজুরির ধাক্কাটা সামলালেন লিটন দাস, তারপর একটানা শাসন শুরু করলেন আইরিশ বোলারদের। ক্যারিয়ারের ষোলো নম্বর ফিফটিও পূরণ করলেন চৌত্রিশ বল খেলে। সাতান্ন রানে রিভিউ নিয়েও বাঁচতে পারেননি। এই যাত্রাপথে লিটন মেরেছেন তিনটা করে বাউন্ডারি আর ওভার বাউন্ডারি। সাইফ হাসান লিটনের পিছুই নিয়েছেন।
ক্যাপ্টেনের সাথে তার একত্রিশ বলে ছিল বান্ন রানের জুটি। আউট হওয়ার আগে সাইফের ব্যাটে ষোলো বলে বাইশ। নুরুল হাসান সোহানের সাথে আগের ম্যাচে সুপার পারফর্মার তাওহিদ হৃদয়ের ফিনিশিং করার চেষ্টা, তবে সেটা দারুণ এক রান আউটে ব্যর্থ করে দেন আইরিশ কিপার লোরকান টাকার। হৃদয় আর সোহানের ব্যর্থতার পর মঞ্চের আলো পুরোপুরি কেড়েছেন সাইফুদ্দিন। বাউন্ডারি আর ওভার বাউন্ডারিতে বাংলাদেশের জয় করেছেন নিশ্চিত। খেলেছেন সাত বলে সতেরো রানের ক্যামিও ইনিংস। ব্যাটিং অর্ডারের ডেপথ টাইগাররা কাজে লাগালো এভাবেই। চার উইকেটের এই জয়ে বাংলাদেশ সিরিজে ফেরালো সমতা।